আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বাধীন Bangladesh এর প্রথম ৫ টাকা নোট। অনেকেই হয়তো এটা দেখেননি। আমার আগের ভিডিওতে আমি দেখেছিলাম Bangladesh এর প্রথম ১ টাকা, এবং এটা হচ্ছে স্বাধীন Bangladesh এর প্রথম ৫ টাকা নোট, যেটাও কিনা ১৯৭২ সালে বের হয়েছিল। এবং এই নোটটিতে ছিল Bangladesh এর ম্যাপ এক পাশে, আরেক পাশে ছিল বঙ্গবন্ধু ছবি এবং তার পিছন দিকে ছিল নকশা করা এবং উপরে Bangladesh ব্যাংক লেখা বাংলায় ও ইংরেজিতে। এই নোটটিও বের হয়েছিল ইন্ডিয়া থেকে, কারণ তখন Bangladesh এর নিজস্ব কোনো মুদ্রণ ব্যবস্থা ছিল না। এই নোটটি ছাড়াও তৎকালীন সময়ে Bangladesh এর প্রথম যে কয়টি নোট বের হয়েছিল তার মধ্যে হলো ১ টাকা নোট, ৫ টাকা নোট, ১০ টাকা নোট এবং ১০০ টাকা নোট। এই চারটি নোট তখন বের হয়েছিল এবং এই চারটি নোট ছিল স্বাধীন Bangladesh এর প্রথম ব্যাংক নোট। এবং এই নোটগুলো প্রত্যেকের একটা কমন বৈশিষ্ট্য ছিল, তা হলো এই নোটের সামনের দিকে এক পাশে ছিল Bangladesh এর ম্যাপ, যার কারণে এই নোটগুলোকে ম্যাপ সিরিজ বলেই সবাই চিনত। এরকম আরও ভিডিও দেখতে চাইলে এবং Bangladesh এর পুরাতন নোট এবং বিভিন্ন দেশের সুন্দর সুন্দর নোট দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।